নৃশংসভাবে খুন হওয়া আয়ান মজুমদারের পিতা মঞ্জুর মজুমদার কাছাড়ের জেলাশাসকের অফিসে হওয়া দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন। শিলচর ওয়াটার ওয়ার্কার্স রোডের গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান মজুমদারের পিতা মঞ্জুর মজুমদার উনার ব্যক্তিগত জমি পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলা শাসকের কার্যালয় সহ শিলচর পুরসভার কিছু দুর্নীতিগ্রস্ত কর্মচারীদের দ্বারা হেনস্থার ঘটনা তথ্য সহকারে বিবরণী তুলে ধরেন এবং সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলা শাসক সুমিত সাতাওয়ান এবং অন্যান্য কর্মচারীদের ধন্যবাদ জানান। সেই সাথে এই কঠিন সংঘর্ষের পর জমিটি ফিরে পাওয়াতে আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আগামী দিনে এইভাবে যেন কাছাড়ের জেলা শাসকের অফিস ও শিলচর পুরসভা কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষ হেনস্থার শিকার না হন এবং কোনো পিতাকে যেন তার সন্তান হারাতে না হয়, এ বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানিয়েছেন মঞ্জুর মজুমদার।
যে বিগত দিনে আমার লগে যেগুলা কিছু অফিসে ঘটছে, আমি যেরকম সাফার করছি এরকম আর মানুষে করুক না। নিরীহ মানুষ যেরকম অফিসে সাফার করে, আমার তো দেখা চাক্ষুষ প্রমাণ, খুব বেশি মানে দুঃখ লাগে এগুলা। আমি অতক্ষণ পড়াশোনার পরেও আমার লগে যে ব্যবহারটা হয়েছে, এই ব্যবহারটা সাধারণ মানুষের লগে আর হোক না। ডিসি স্যারের পিস পিছে, এসপি স্যারের পিস পিছে, সিএমর পিস পিছে যেগুলা আমলা হলে, কিছু আমলা হলে যেগুলা করে, এতে সাধারণ মানুষ কি পর্যন্ত হ্যারাসমেন্ট হয়। আগে সাতান্ন নম্বর পাট্টা একাশি একানব্বই একাশি ছিয়ানব্বই উপর দাগে এক পাট্টা এক দাগে জমিন যখন একজন মানুষের দলিল করবার লাগে এনওসি চাইছে ইলিগেল ভাবে, তাইতে থাকা অবস্থায় যখন এটার মানে পারমিশন বাইর হয়েছে, তখন আমি ডিসি স্যারের নলেজে আনছি যে এই জায়গাটার উপরে পারমিশন কিলা হয়ে যায় টাইটেলস থাকা অবস্থায়। তখন স্যারে বিশ্বনাথরা দেখাই না কইছেন যে পারমিশনটা কিলা হইল। তখন স্যারে অর্ডার করছেন যে এটা এল থেকে ইস্যু করো, এল থেকে ইস্যু হয়েছে। এল থেকে চলা অবস্থায় আবার দেখা যায় এটা দলিল হয়ে গেছে। দলিল যখন হয়ে গেছে তখন আমি আবার বেশি নলেজে আনছি যে আমারে এই এল থেকে চলা অবস্থায় দলিল কিলা হয়ে গেল ডিসি স্যারের কাছে। যখন আমি আবার ডিসি ম্যাডাম আসলা, তখন গিয়ে যখন আবার কইলাম যে জিনিসটা কিলা হয়, তখন বেশি না নিজে গেছেন গিয়া এটা কৈছে এটা আমি ক্যান্সেল করিলে আমি বললাম স্যার এটা আপনি ইলিগেল কথা কইতরা, এটা ক্যান্সেল করতে হইলে টাইটেল সেট করিয়া করা লাগবো। তখন ডিসি স্যারে সবকিছু ম্যাডামে বুঝিয়া সবকিছু আছে বুঝলা, বুঝিয়া কইলা কাম করো তুমি সার্টিফাইড কপি এপ্লাই করো। আমিও ডিসির অফিস থেকে এপ্লাই করিয়া তখন যে রকম আপনার সাব রেজিস্টার আসলা তান এখানে দলিল হয়েছে। আমি যখন অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরে দেখা যায় প্রণয় দায় আর রত্নদীপ দায় তারা ফাইলকে বা করিয়া কইলা কালকে তোমার এটা রেকর্ড মজিব গিয়া। তখন সিদ্ধার্থ পাল হইয়া একজন মিউনিসিপ্যাল আপনার ডিসির অফিসের কর্মী, তান এখান থেকে ডকেট ধরিয়া রেকর্ড রুমও যায়। রেকর্ড রুমও তখন বড়বাবু আসলাম যে যে অ্যারেস্ট অ্যারেস্ট হয়েছেন যে তার কাছে আমি তো অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই কপি লিয়ে এখানে গেলাম যে আমার এটা এখানে আইসেন দুই হাজার ষোলো দুই হাজার ষোলো।
কত? দুই হাজার ষোলো।
তখন আমি সিদ্ধার্থর কাছে আইলাম, আইয়া সিদ্ধার্থ পাল আইয়া বললাম ভাই আমার এই যে আমি যে অ্যাপ্লাই করছি ওই লাগে আমার অ্যাপ্লাই কপি, এই কপিটা যে কোন ডকেট ধরিয়া গেছে ডকেট নাম্বারটা আমার দেও। তখন তাই না এটা তো আমি দিছি, আমার ডকেট নাম্বারটা আমার দেও না, আমি যে এখানে রেকর্ড রুমে গিয়া যে একটা একটা টাকা তো পাইতাম আমি।
পাইছিলানি?
আমি দীর্ঘ মানে ছয় সাত বছর গেল ডাটাও পাই না আর কপিও পাই না। তখন দেখা গেল ফাইলটা গাইব, ডিসির অফিস থেকে ফাইল গাইব।
কবে পাইছেন?
দুই হাজার বাইশে ফাইল রয়েছে, দুই হাজার বাইশে আমি সার্টিফিকেট কপি নিয়েছি।
হুম।
সিদ্ধার্থর কাছ থেকে যে এখানে গেছে কোনো ডকেটও নাই, ফাইলও নাই, দীর্ঘ অত বছর যে ফাইলটা গাইব হইল, আমরা পড়াশোনা করবা ছেলের লগে যে এটা হয়, আমার মুদ্রা কথা হইল আম মানুষের ডিসির অফিসে করার কিতা এর লাগে ডিসি দায়ী না। ডিসি এদিকে যেটা কথা কইছেন যে আমার মাথা হেট হয়ে গেছে এয়ারপোর্টে, এই ডিসির পিঠ পিছে যে কিছু আমলা হল আছে, এই যে ফাইলটা গাইব হইল, অতদিন গাইব হইল, এরপরে ফাইলটা আবার বার হইল, তখন আমি এতদিন অফ রয়েছি, এর লাগে দেখলাম হয়তো টাইটেল স্যুট আছে, জায়গাটা তো বার হবো। আমার গত সপ্তাহ কোর্টে আইয়া এই জায়গাটারে দখল দিছে, নাজির কমিশনার আইছেন, আমিন আইছে,
কত কত তারিখ দখল দিছে?
গত এক মাসের সাত তারিখ দিছে, ওই এই মাসের রানিং মাসের সাত তারিখ দিছে। মানে কোর্টের উপরে আমি স্যাটিসফাইড, কোর্টে হিসাবটা করে, কিন্তু এর ভিতরে এই যে এত বছর সাফারটা হয়েছি আমি, এই যে ফাইল গাইব হয়ে যায়, টাইটেলের উপরে এনওসি হয়ে যায়, এলটিএসের উপরে দলিল হয়ে যায়, এরা লাগে দাঁড়িয়ে খেয়ে এগুলো আরো আছে। এরপরে দেখা যায় মিউনিসিপ্যালিটির মাঝে দেখা যায় হোল্ডিং নাম্বার উইদাউট অ্যাসেসমেন্টে একজন তুই আরেকজন নেমে যায় গিয়া, এটাও আমার সুমিত সাহেব আমি অশেষ ধন্যবাদ, হিয়ারিং করিয়া পাঁচবার হিয়ারিং করিয়া আমারটা ঠিক করে দিয়েছেন। কিন্তু এই টিভি কালো করে ভদ্রলোক আমার এক বছর নষ্ট করছে, সকাল বিকাল। কিন্তু এরপরে সুমিত সাহেব যে হিয়ারিং করছে পাঁচবার করিয়া আমারটা করিয়া নিউ হোল্ডিং সব কিছু করে দিয়ে আমি জায়গার উপরে আজকে যে বিল্ডিং আপনারা বুঝছেন, হিয়ারিং করিয়া এটার হোল্ডিং দিছে, এটার উপরে লোন লইছে, বিল্ডিং বানাইছে আইনের নামে, কিন্তু সবচেয়ে বড় দুঃখ হলো সবকিছু আমার কোর্টে দেওয়া যার করিয়া যার বিচার হিসাবে পাইয়া যায়। কোর্টে যদি যে আমলা হলো যদি দুই নম্বরই করছে, আমার হ্যারাসমেন্ট করছে, কিন্তু কোর্টে ন্যায় বিচারটা করছে করিয়া যার। এটা কথা হলো যে ডিসির অফিসও এই মিউনিসিপ্যালিটির যে দালাল চক্রটা আছে এটা বন্ধ। আমি যে বাষট্টি তেষট্টি ইংরেজির বাটুরা কেসের জমিন যেটা আমরা উত্তরাধিকারী যেটা বুক করিয়া যেটা যেটা আমি হওয়ার সময় যে হ্যারাসমেন্টটা হয়েছে মিউনিসিপ্যালিটির এই ডিসির অফিসও, এটার মানুষ হোক না, এটা যে আজকে বুক করি আজকে যেটা বিল্ডিং আপনারা বয়ে জগৎটা, এটা তো আইনের মারফতে সব কিছু হয়েছে, কিন্তু এর ভিতরে যে দালাল চক্র যে এই দুর্নীতিটা করছে, যতটা হ্যারাসমেন্ট করছে, আমার একটা ছেলে কয়েছি, একমাত্র ছেলে কয়েছি, এর মধ্যে যে আর কিছু দালাল সকল জড়িত হয়েছিল ইয়া, নিশ্চয় এরা লোকের হাত আছে। অত বড় সাহস কিরকম পায় এরা? এটা বন্ধ হোক। আমার ছেলে কয়েছি, মানুষের ছেলে পাক না, সমাজের শান্তি হোক। এই দালাল চক্র যতদিন থাকবো জিন্দা, এরা নেতা যতদিন থাকবো, এই মাফিয়া গুলোর লগে এরা যোগ থাকবো, হাসানের মতো মানুষের যোগ থাকবো। হাসানে এই ঘরের মাঝে বইয়া যখন বারবার আমার তেরদের জোরে যে গড়টা পুলিশে বন্ধ করে রাখলো খুলিয়া মাফিয়া হল লইয়া, এটা নিশ্চয় তো কিছু অফিসের লোকে তারা আত আছে, এত ঘর আমার সবটা আমার কিনা, কিন্তু আমার কোর্টের উপরে আস্থা আছে, কোর্টে আমার বিচারটা করছে, আমার জায়গাটা দখলও দিছে, দিয়া যার পারমিশন দিছে, সব কিছু করছে, লোন দিছে। ন্যায় থাকলে ন্যায়ের বিচারটা পাই পাওয়া যায়, কিন্তু সময় লাগে। আমি সময় গেছি, কিন্তু একমাত্র আপনারা গেছে আমার বাড়ির লোক, আপনারা বিভিন্ন মানুষ প্রশ্ন করে আইনের কেস কি পজিশনে আছে, কিলাম চলে, আমি কইতেছি কোর্টে সুন্দরভাবে বিচার করে, আপনারা আস্থা রাখুন, উইথিন ওয়ান থ্রি ফোর মান্থের ভিতরে আমার আশা এর জাস্টিসটা আইব। কোর্টে আজকে আমার পারমিশন দিছে, যে দিছে, এই জায়গাটা দখল দিছে, আমি ডিগ্রি হোল্ডার, আমি কমিশনারে আইয়া এই জায়গাটা দিছে, যেটা আমার এত হ্যারাসমেন্ট ছয় সাত মাস করছে, বছর দিন করছে মিউনিসিপ্যালিটি, কিন্তু পরে আমার ন্যায় বিচারটা আমি পাইছি, কোর্টে পাইছি বিচারটা।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।